হুজুর বলতে পারে যে খুতবা কেন পূর্ব দিকে পড়ে?
বলতে পারে খুতবা কেন
যে ব্যক্তি কোরআন মতে জীবন গড়বে, জীবন চালাবে, কোরআন তাকে আল্লাহর জান্নাতে পৌঁছায় দেবে।
জীবন চালাবে,
ওমান জালাউ খালফা জাহরিহি সাকা হইয়া নার। আর যে ব্যক্তি কোরআন সাথে সম্পর্ক রাখবে না, বরং কোরআনকে আমাদের সমাজে বানাইছে এখন তদবিরের কিতাব, কোরআনকে বানাইছে এখন আমাদের সমাজে খতমের কিতাব, কোরআনকে বানাইছে এখন আমাদের সমাজে কি বলেন, হ্যাঁ, কোরআন কি তদবিরের জন্য করেন আপত্তি নাই, কোরআন দিয়ে খতম পড়েন আপত্তি নাই, তবে কোরআন আল্লাহ তাআলা দিয়েছেন আপনার আমার জন্য পাথেয়।
রাখবে না, সমাজে বানাইছে কোরআনকে বানাইছে খতমের কিতাব, কোরআনকে বানাইছে এখন আমাদের সমাজে। কোরআন কি তদবিরের জন্য করেন আপত্তি নাই, কোরআন দিয়ে করেন আপত্তি নাই, তবে কোরআন আল্লাহ তাআলা দিয়েছেন আপনার
এই কোরআন পড়ে জীবন করতে হবে।
কোরআন পড়ে
আপনাকে বাবা 500 টাকা দিলেন, একটা ব্যাগ দিলেন, যাও বাড়ি মেহমান আসছে, তুমি দৌলতপুর থেকে বাজার করে নিয়ে আসো।
আপনাকে 500 টাকা দিলেন, একটা বাড়ি মেহমান আসছে,
তো আপনি দৌলতপুর রওনা হলেন, প্রতিমধ্যে দেখলেন যে আপনার বন্ধুরা ফুটবল খেলছে, তাদের সঙ্গে খেলায় শরিক হয়ে গেলেন।
বাজার করে নিয়ে আসো। রওনা হলেন, প্রতিমধ্যে দেখলেন যে আপনার বন্ধুরা
তো খেলায় শরিক হয়ে খেলতে খেলতে এখন আহারে এখন তো 3টা বেজে গেছে, এখন বাজার গিয়ে বাজার পাবেন না।
খেলা শরীর খেলা শরীর হয়ে আরে 3টা বেজে গেছে, বাজার পাবেন না।
সেই ক্ষেত্রে আপনি এখন টাকা নিয়ে ব্যাগ নিয়ে বাজার না করে বাড়ি ফিরে আসেন।
সেক্ষেত্রে আপনি টাকা নিয়ে বাড়ি ফিরে আসেন, আদর করবে নিশ্চয়ই না,
বাবাকে আপনাকে আদর করবে? নিশ্চয়ই না, বরং বাবা আপনার গালমন্দ করবে, রাগ ঝাঁক করবে।
রাগ।
আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বে কারিম এই কোরআন তো আপনার আমার জন্য দিয়েছেন প্রেসক্রিপশন, কোরআন আপনার আমার জন্য পাথাও।
আমার ভাইরা, কোরআন তো আপনার আমার কোরআন আপনার আমার জন্য পাঠাও, আমার আপনার প্রত্যেকের ব্যক্তি, সমাজ, রাষ্ট্র করলে তাহলে শান্তি পাওয়া যাবে।
কোরআন মতে আমার আপনার প্রত্যেকের ব্যক্তি, সমাজ, রাষ্ট্র গড়লেই তাহলে শান্তি পাওয়া যাবে। কিন্তু আমাদের সমাজে দেখেন ফিসফিসি বৃষ্টি হলো, টিনের
কিন্তু আমাদের সমাজে বৃষ্টি হলো টিনের ঘর, টিনের ঘর আছে, বেশি বৃষ্টি হলে ঘরের ভিতরে যে আছে সে
ঘর আছে না, ফিসফিসি বৃষ্টি হলে ঘরের ভিতর যে আছে সে কি ভিজবে? ভিজবে না। যে বাহিরে আছে সে হালকা ভিজবে।
বাইরে আছে হালকা আর আঞ্চলিক ভাষা সাইসা বলে না, সাইসা কোনায় থাকলে বেশি ভিজবে না, কারণ ওই সারা টিনের পানিটা তার গায়ের উপরে পড়ে।
আর যে আমাদের আঞ্চলিক ভাষা বলে এই সাইসা বলে না, সাইসা কুনায়, এই কুনায় থাকলে বেশি ভিজবে না, কারণ ওই সারা মানে টিনের পানিটা তার গার পরে পড়বে গড়াই। ঠিক ইসলামকে যে পরিপূর্ণ মানে সেও শান্তিতে বসবাস করে, আর ইসলামকে যে মানে না ওর দুনিয়ায় তো কোনো জায়গা নাই, পরকালেও জায়গা নাই।
ঠিক ইসলাম মানে মানে না,
আর যে অর্ধেক মানে সে তো একই অবস্থা।
অর্ধেক মানে সে তো।
এজন্য আমার ভাইরা ইসলামকে পরিপূর্ণ মানার চেষ্টা করি, ব্যক্তি থেকে নিয়ে সমাজ, রাষ্ট্র সব জায়গায় কোরআনের হুকুমত যদি কায়েম হয়, কোরআন মতো চলে, প্রত্যেকে আমরা সাথে থাকতে পারবো।
এজন্য আমার ভাইরা ইসলাম মানার সব জায়গায় কোরআন কায়েম হয়, কোরআন মতো প্রত্যেকে আমরা সাথে।
আমার ভাইরা, আমি একা ঈদ করলে যেমন ঈদ হয় না, আমার বাড়ি, আমার প্রতিবেশী, আমার সমাজ, প্রত্যেকে আনন্দ আমরা ভাগাভাগি করে আনন্দ করতে চাই, উল্লাস করতে চাই, এটাই হলো ঈদ।
আমার ভাইরা, আমি ঈদ হয় না, আমার বাড়ি, আমার সমাজ প্রত্যেকে আমরা ভাগাভাগি করে আনন্দ উল্লাস করতে চাই।
ঠিক তেমনি করে রাষ্ট্রের প্রত্যেক মানুষ যদি শান্তি থাকে, এটাই হলো শান্তি।
এটাই হলো ঈদ। শান্তি থাকে, শান্তি।
আমি একা শান্তি গেলে একে কোনো শান্তি বলে না।
আমি
এজন্য আসুন আমাদের একটা প্রতিজ্ঞা করতে হবে, সংকল্প করতে হবে, এদেশ আমার আপনারই পরিবর্তন করতে হবে।
না। আসুন সংকল্প হবে, দেশ আমার আপনার, দেশের মানুষকে ভাবতে হবে।
এদেশের মানুষকে আপনাকে আমাকে ভাবতে হবে। এদেশের মানুষ নিয়ে ভারত ভাববে না, ভারত তো যা ভাবার তো ভেবেছে, আমেরিকা ভাববে না, যা ভাবার তো ভাবতেছে।
দেশের মানুষ নিয়ে ভারত আমেরিকা ভাববে না, ভাবার তো ভাবতেছে।
এদেশের প্রতিবেশী, এদেশের মানুষ, এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য আপনাকে আমাকে মেহনত করতে হবে, দোয়া করতে হবে আল্লাহ পাক রব্বে কারিমের কাছে।
এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন
আমার ভাইরা, এজন্য আল্লাহ পাক রব্বে কারিম আমাদের সমাজের প্রত্যেক মানুষ এখন আগের থেকে আমরা অনেকে কি হয়ে গেছি, অনেক অ্যাডভান্স হয়ে গেছি।
আমার ভাইরা, আমাদের সমাজের প্রত্যেক আগের থেকে আমরা অনেক অনেক অ্যাডভান্স হয়ে গেছি।
আগে চিন্তা করতো ভোট যাদের দেওয়ার দিক, এখন আমরা চার দোকানে বসে দেখবেন প্রত্যেকে একজন দার্শনিক, প্রত্যেকে একজন রাজনীতিকবিদ, প্রত্যেকে একজন বড় বিচারক।
আগে চিন্তা করতো আমরা চার দোকানে বসে প্রত্যেকে একজন প্রত্যেকে একজন প্রত্যেকে একজন বড় বিচারক।
কি কর, ঠিকই ঠিক না? চার দোকানে বসলে এরকম তো, হ্যাঁ, এমন এমন কথা কয় চার দোকানে বসলে হুজুরে তো আজ করে গেল, হুজুর বলতে পারে যে খুতবা কেন পূর্ব দিকে পড়ে?
চার দোকানে বসলে এরকম এমন এমন কথা কয় তার দোকানে বসলে বলতে পারে খুতবা কেন পূর্ব দিকে?
হ্যাঁ, আচ্ছা, খুতবা মানে বক্তব্য, খুতবা মানে কি?
আচ্ছা, খুতবা মানে বক্তব্য, খুতবা মানে কি?
বক্তব্য কি আপনাদের মুখের দিকে ফেস টু ফেস দিচ্ছি না আমি আমার পিঠ আপনাদের ঘোরা দিচ্ছি?
বক্তব্য কি ফেস টু ফেস দিচ্ছি না আমার পিঠ আপনাদের ঘোরা দিচ্ছি?
খুতবা তো ফেস টু ফেস হয়, বক্তব্য ফেস টু ফেস হয়।
খুতবা তো ফেস টু ফেস, বক্তব্য ফেস টু ফেস।
যা হোক, সেজন্য প্রশ্ন আজগবি একটা করার ভিতরে কি নাই?
যা হোক, এজন্য আজকে কি নাই, শান্তি নাই, মানার ভিতরে।
শান্তি নাই, বরং মানার ভিতরে শান্তি, সফলতা।